আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। মিথ্যাচারের প্রডাকশন অফিস হচ্ছে পল্টন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, মিথ্যাচারের প্রডাকশন অফিস হচ্ছে পল্টন। ওখান থেকে কত কথাই না বের হবে। এসব নিয়ে মাথা ঘামাতে থাকলে তো শুধু তাদের জবাব দিতেই ব্যস্ত থাকব। আমরা এসব নিয়ে মাথা ঘামাচ্ছি না, তারা দিয়ে যাচ্ছে, দিয়ে যাক। আপনারা দেখতে পারবেন নির্বাচন কতটা স্বচ্ছ ও ভালো হচ্ছে। শুক্রবার সকালে ধানমন্ডিতে আওয়ামী লীগের কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মন্ত্রী এসব কথা বলেন। সেতুমন্ত্রী বলেন, এখন নয়াপল্টনের অফিস ও অফিসের সামনে মনোনয়নের জন্য যে জোয়ার, এটি ধানের শীষের জোয়ার হতে পারে। সারা দেশে এর জোয়ার নেই, সারা দেশে নৌকার জোয়ার। অফিসে অফিসের সামনে যে জোয়ার, এটি দিয়ে যদি বিএনপির নেতারা রঙিন খোয়ার দেখেন, তাহলে 30 ডিসেম্বর টের পাবেন সত্যটা কি। ওবায়দুল কাদের বলেন, বিদেশি পর্যবেক্ষণ আসতে কোনো বাধা নেই, পর্যবেক্ষণ আসবে, তারা দেখবে, মনিটর করবে, ক্লোজড মনিটরিং আর মিডিয়া তো যাচ্ছেই। সিটি কর্পোরেশন নির্বাচনে সব বুথেই তো দেখলাম মিডিয়ার প্রবেশ ঘটেছে। তিনি বলেন, কাজেই মিডিয়ার যেখানে এত বিস্ফোরণ, সেখানে সত্যকে কেউ চাপা দিয়ে রাখতে পারবে না। যশোরের বিএনপির নেতা খুন প্রসঙ্গে মন্ত্রী বলেন, তিনি কিভাবে খুন হলেন, লাশ কিভাবে বুড়িগঙ্গা নদীতে গেল, তা তদন্ত করে বের করতে হবে। সেখানে তাদেরও তো অনেক মনোনয়ন প্রত্যাশী আছেন। কে কার শত্রু তা তো আমরা জানি না। এটি বিএনপির অভ্যন্তরীণ বিষয় হতে পারে। বিভিন্ন ধরনের রাজনৈতিক খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।